হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদের কাছে গর্জিয়াস ফুল একটা পার্টি বোরখা দেখাবো ম্যাচিং হিজাব সহকারে। এটা জাফরান ফ্যাব্রিক্সের উপরে হবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা জাফরান ফ্যাব্রিক্স। ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন, এটা গোল্ডেন কালারের একটা ভাব আছে, খুব সুন্দর। দেখুন কালারটাও অনেক সুন্দর, ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। এগুলোর সাইজ হবে 52 থেকে 56, বডি 50+ থাকবে। খুব সুন্দর একটা ডিজাইন মাশাআল্লাহ। তো এটার সাথে ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন। হাতার ডিজাইনটাও দেখুন অনেক সুন্দর হবে। এটা হচ্ছে এই যে ডিজাইনটা আমি একটু কাছ থেকে দেখালাম, খুব সুন্দর, স্টোন গ্যারান্টি থাকবে। হিজাবেও কিন্তু সেম কাজ করা থাকবে। দেখুন টু লেয়ারের উপরে ডিজাইনটা থাকবে হিজাবে, খুব সুন্দর একটা ডিজাইন। তো এটা টোটাল কালার দেখাবো আমরা আজকে। টোটাল কালার থাকবে 5টা, টোটাল কালার থাকবে 5টা। সাইজ হবে 52 থেকে 56। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। এই কালারটা অনেক, এটা নতুন আসছে, এই কালারটা একদম নতুন আসছে। ডিজাইনটা কিন্তু সেম থাকবে, কালার মানে টোটাল আজকে দুইটা তিনটা কালার নতুন আসছে এই ডিজাইনটার উপরে। দেখুন এই কালারটা অনেক সুন্দর, হালকা অলিভ টাইপের একটা কালার হবে, খুব সুন্দর। তো সাইজ হবে 52 থেকে 56, প্রত্যেকটাই কিন্তু সেম ফ্যাব্রিক্স, প্রিমিয়াম কোয়ালিটির একটা জাফরান ফ্যাব্রিক্স। এই যে দেখুন হিজাব, ওয়াও, টু লেয়ারের উপরে থাকবে। সরি, এটা হচ্ছে এই যে প্যানেলটা, সেটা টু লেয়ার থাকবে। দেখুন
আর জাফরান এটা একদম হাই গ্রেডের ফ্যাব্রিক্স এটা।
খুব সুন্দর। তো আরেকটা কালার দেখবো আমরা, এইটা হচ্ছে, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা হালকা একটা পেস্ট কালারের মতো, দেখুন এটাও অনেক সুন্দর হবে মাশাআল্লাহ। এই কালারটাও অনেক সুন্দর। আর এই যে নেকের যে এই ডিজাইনটা সেটা দেখুন, এটা কিন্তু আমার খুব মানে মানে ভালো লাগে এই ডিজাইনটা একদম। এই ডিজাইনটা, নেকের যে ডিজাইনটা, এখানে যে কাজটা আছে, এটা কিন্তু প্রত্যেকটা বোরখায় আপনারা পাবেন না, শুধু এই ডিজাইনটার উপরে এই কাজটা আসে। দেখুন খুব সুন্দর। এটার সাথে ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন, প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব থাকবে। এই যে দেখুন, আর যে স্টোনের শাইনিং আর ফ্যাব্রিক্সের শাইনিং মাশাআল্লাহ।
অনেক কাস্টমার
এই যে দেখুন, এটার জন্য কিন্তু প্রচুর রিকোয়েস্ট আছে আমাদের। তো যারা যারা আগের ভিডিওতে পান নাই তারা দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন।
এই কালারটা
ওয়াও, এটাও কিন্তু অনেক সুন্দর, দেখুন পার্পেলের উপরে স্টোনের শাইনিং দেখলেই বুঝতে পারবেন এটার মানে মাশাআল্লাহ এত সুন্দর। আর স্টোন গ্যারান্টি থাকবে।
প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব পাবেন। সাইজ হবে 52 থেকে 56, বডি 50+ থাকবে। হাতার মাঝেও কিন্তু সেম ডিজাইনটা থাকবে, হিজাবেও গর্জেস করে এই যে দেখুন কাজ করা। তো সর্বশেষ কালারটা হচ্ছে ব্ল্যাকের উপরে থাকবে। টোটাল এটার 5টা কালার থাকবে, ব্ল্যাকের উপরেও থাকবে। আর অনেক আপুরাই কিন্তু বলেন যে ব্ল্যাকের উপরে গর্জেস ফুল পার্টি বোরখার জন্য, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। খুব সুন্দর ব্ল্যাকের উপরে খুব সুন্দর একটা গর্জেস ফুল পার্টি বোরখা, ম্যাচিং হিজাব সহকারে। এটা জাফরান ফ্যাব্রিক্সের উপরে হবে, সাইজ হবে 52 থেকে 56, বডি 50+ থাকে। তো এটার প্রাইস পড়বে 2500 টাকা। এটার প্রাইস পড়বে 2500 টাকা। প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব আছে, প্রাইস পড়বে 2500 টাকা। তো টোটাল 5টা কালার দেখলাম, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আর চলে আসবেন সুমন সাহেবের শোরুমে। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন তারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।